ঘরের বউ যদি চালাক চতুর হয় তাহলে সেই সংসারে আয়োন্নতিতে ভরে যায়, আর ঘরের বউ যদি একটু বোকাশোকা হয় তাহলে কিন্তু সেই সংসারটা ধ্বংস হয়ে যায়। কারণ ঘরের বউ একটু চালাকি করে চলতে হয়, তবেই না সংসারে আয় উন্নতি থাকবে। আজকের ভিডিওতে কথাগুলো বলবো সব কিছু আপনাদেরকে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তিনটা মাংসের প্যাকেট দেখতে পাচ্ছেন। তো আপনাদের ভাইয়াকে দিয়ে মিট বাজার থেকে 3 প্যাকেট মাংস কিনে নিয়ে এসেছে। 3 প্যাকেটে 3 কেজি আছে। তো আমি বলে দিলাম যে 1 কেজি 1 কেজি করে কিনবা, তবে কিন্তু মাংসের ভিতরে ভেজাল ঢুকাতে পারবে না। যখন তুমি 3 কেজি মাংস একসাথে কিনবা তখন কিন্তু ভেজাল ঢুকাই দিবে, হাড় হাড্ডি বেশি দিয়ে দিবে। তো তুমি আলাদা আলাদা করে কিনো, দেখবা মাংসগুলো অনেক ভালো হবে। যেই কথা সেই কাজ। আমার হাজব্যান্ডও আমার কথা ধরে 1 কেজি 1 কেজি করে কিনে নিয়ে এসেছে। আর মাংসগুলো দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, তাই না? তত একটা চর্বিও নাই, আবার একটা হাড্ডিও নাই। দামটা কিন্তু আবার অত বেশি না, 660 টাকা কেজি মাত্র। মিট বাজার থেকে মাংস কিনলে একটু কমেই কিনা যায়। তো যদি আবার একটু চালাকি করা যায় তাহলে কিন্তু একবারে জিতাই যায়। কারণ কি জানেন, এই যে হাড় হাড্ডি ততটা নাই, আলাদা আলাদা প্যাকেটে মাংসগুলো কিনাইছি আর কত সুন্দর হয়েছে, তাই না মাংসগুলো? সেই জন্যই বলি ঘরের বউ একটু চালাকি করতে হয়। আর সবগুলো মাংস আমি একসাথেই রান্না করব। যেহেতু আমার মেহমান আসবে সেই সুযোগে আমি একেবারে রান্নাটাই কমপ্লিট করে রাখতেছি। কাঁচা মাংস ফ্রিজে রাখবো না, রান্না করে দরকার হয় কিছু মাংস তুলে রাখবো, যেন আরেকদিন কাজটাও কমে যায়, আবার মেহমান আসলে বের করেও দিতে পারি। আবার যদি বাচ্চারা মাংস খেতে চায় তখনও কিন্তু বের করে দেওয়া যায়। কিন্তু এক খরচে রান্নাটা করে ফেলে কিন্তু কাজও কিন্তু কমানো যায়। এই টেকনিকগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর ভাইয়ারা ভিডিওটা ভাবিদের কাছে একটু শেয়ার করে দেন, ভাবিরা আজকের ভিডিওটা দেখে একটু শিখে নেক সংসারটা কিভাবে সামলাবে। এই যে 3 কেজি মাংস একসাথে রান্না করছি, সবগুলো কিন্তু একসাথে খেয়ে ফেলবো না। মেহমান খাওয়ার পরে আমরা খেয়ে যেগুলো বাঁচবে সেগুলো ফ্রিজে রেখে দেবো। তার আগেই কিছু তুলে রাখবো, যদি লাগে বের করবো, আর না লাগলে ডিপেই থাকবে, আরেকদিন বের করে খাবো। সেই জন্যই বলছি ভাবিদেরকে শেয়ার করে দেন ভিডিওটা, যেন শিখতে পারে। আর আপুরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নিজের সংসারকে একেবারে একটু শক্তপোক্ত করে ধরে রাখবেন, যেন কিছু টাকা আয় রোজগার আয় উন্নতি বেড়ে যায় আমার মতো। এই সংসারের অবদান কি একমাত্র হাজব্যান্ডের? আমারও আছে, যেমন আমারও আছে তেমন হাজব্যান্ডেরও আছে। সেও কিন্তু অনেক কষ্ট করে কাজ করে, কাজ করার পরে সেই টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসে। আমিও কষ্ট করে জব করি, দুজনেই কষ্ট করে কাজ করার পরে কিন্তু টাকা পয়সা আসে। তো দুজন যদি একটু হিসাব না করি তবে কি আর লাভ আছে এত কষ্টের, তাই না? সেজন্যই কিন্তু দুজনের অবদানই সমান। তো এইবার দেখেন, আমি কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু রান্নাটি কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, এরকম সব ভিডিওগুলো পেতে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না। ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, যেন সবাই ভিডিওটা দেখে একটু শিখতে পারে। ইউটিউব থেকে দেখলে ভিডিওটা তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম ভিডিও পেতে। তো দেখেন না কত সুন্দরভাবে আমি রান্নাটি করে ফেলছি, আর বাটিতে কিছু তুলে রাখতেছি যেন মেহমানকে দেওয়া যায়। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।